অবনী কর, কানাশোলের বিশ্বকর্মা। 86 বছর বয়সটা তাকে সহজ হতে দেয় না কিছুতেই। ওঠা বসা চলা ফেরায় শাসন, তবু তার চোখে রং, রঙের স্বপ্ন। কাঠখোদাইয়ের পর রং দিয়ে পুতুলের চোখ, মুখ, নাক, রঙিন ঘাগরা, লালের পাশে কোন রং, হলুদ মানাবে কোনখানে, কোনখানে ঢালু খাঁজ, কোনখানে কেমন আঁচড়, সব তার নখদর্পণে। কিন্তু পারে না, আগের মতো পারে না তেমন আর। পক্ষাঘাতে বাঁদিকটা প্রায় অকেজো। আগেকার দিনের হাতের কাজ, পুতুলের রূপটানের কথা বলতে বলতে চোখে জল এসে যায় বৃদ্ধের। আমার হাত দুটো থরথর করে জড়িয়ে ধরে, গলার স্বরে মেঘ। গ্রাম বাংলার বিশ্বকর্মাদের আকাশ তো চিরকালই মেঘলা। অবনী কর কি কখনো রাঢ় বাংলার জাগ্রত দেবতা ঝাড়েশ্বরের কাছে মানত করেছিল? খুব জানতে ইচ্ছে করে, কিন্তু কিন্তু প্রশ্ন করতে ভয় হয়। সব সত্যি জানতে নেই, সব জানলে পথ ফুরিয়ে আসে। আমি চারপাশটা দেখি, দেখি ঘন বাঁশবন আর গাছগাছালি ঘেরা এক চিলতে ঘরের দারিদ্র। আগে অন্ন চিন্তা, তারপর অন্য চিন্তা। তাই সংসারের কাছে দায় প্রখর, কিন্তু শিল্পের কাছে আনুগত্য তার চেয়ে বেশি বোধ হয়। অবনীকরের ঘোলাটে চোখ দুটোর দিকে তাকিয়ে তেমনটাই মনে হলো। ইচ্ছে মতো হাত দুটোকে ব্যবহার করতে পারে না এখন, আঙুলও কাঁপে। তবু মাঝে মধ্যেই তার ঘর থেকে ঠোকাঠুকির শব্দ শুনতে পায় প্রতিবেশীরা। কচিকাচারা বলে, অয় অয়, দাদু পুতুল গড়তেছে বটে। কোনো নির্দিষ্ট সময় নয়, কোনো ছকে বাঁধা নিয়মের গণ্ডিতে নয়। ইচ্ছে হলে আর শরীর কিছুটা পথ দেখালে যন্ত্রপাতি রং তুলে নিয়ে বসে পড়ে বৃদ্ধ। হয়তো খাঁখা দুপুর বেলাতেই, কিংবা ভোরের আলো যখন আনচান করছে, যখন হাওয়ায় উড়ে পড়া পাখির পালকে রাত ঘুমের ওম আর মেহগিনি গাছের ফাঁকে পুবের নীলাভ তারা অস্পষ্ট। হয়তো আলাল পুকুরের নৈরিত কোণে ঘাই মারল একটা রাঘব রুই, তখনই বগলের নিচে বাটুলিটাকে চেপে অনতি দীর্ঘ কাঠের টুকরোর উপর বসিয়ে দিয়েছে অবনী, অবনী কর, কানাশোলের বিশ্বকর্মা। ডান হাতে হাতুড়ি ধরে ঠুকছে, ঠক ঠক ঠকাস ঠকাস। মাথায় আলো আঁধারি সমীকরণ মনোযোগে জট পাকানোর চেষ্টা করে।
বারান্দার চালাটা বর্ষার আগে সারিয়ে নিতে না পারলে সব ভাসবে। ঠক ঠক ঠকাস ঠকাস। গিন্নি বলছিল হাঁটুর ব্যথাটা বেড়েছে, মঙ্গলবার করে আনন্দপুরে হাড়ের ডাক্তার বসে, একবার দেখিয়ে নিলে হয়। ঠক ঠক ঠকাস ঠকাস। পুকুরঘাটে উঠতে নামতে বেশ অসুবিধে, একটা ঝামা পাথর দিলে ভালো হতো। ঠক ঠক ঠকাস ঠকাস, ঠক ঠক ঠকাস ঠকাস। হা হা জীবন ছিঁড়ে খুঁড়ে গেছে, আঁকলে রাখতে পারেনি কত কিছু, কিন্তু এইটুকু কেড়ে নিও না ঠাকুর। অবনীকর আপন মনে বিড়বিড় করে হয়তো। ঠক ঠক ঠকাস ঠকাস। ছটফট করে আর হাতুড়ির ঘা পড়ে দ্রুত। কাঠ থেকে বেরিয়ে আসতে থাকে চোখ, নাক, মুখ, শরীর, নারী শরীর। গুমড়ে ওঠে ভেতরটা, কান্না দলা পাকিয়ে উঠতে চায়। হাতুড়িতে শব্দ বাড়ে, শব্দের মায়া বাড়ে আরও। এই শব্দ শুধু ভাত কাপড়ের নয়, চাল ডাল তেল নুনের কাছে কৃতদাস হয়ে থাকার যে অভিমান, যে জ্বালা, এই শব্দ সেই যন্ত্রণা এবং জীবনের শব্দ। নিংড়ে যাওয়া অস্তিত্বের চূড়ান্ত গর্ভে দুমুঠো বেঁচে নেওয়ার শব্দ। সময় এবং নিয়তির সব ষড়যন্ত্রের বিরুদ্ধে এক শিল্পীর অনমনীয় জেহাদের শব্দ। ঠক ঠক ঠকাস ঠকাস, ঠক ঠক ঠকাস ঠকাস।